আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনার 3/8/2025 রোজ রবিবার আপনার হচ্ছে কালীগঞ্জ শুকনো মরিচের পাইকারি বাজার থেকে আপনাদের সকল প্রকার মরিচের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন যে মরিচটা আছে এটা আপনার লাল টকটকে ঝনঝনে শুকনো 100 100 কালার হবে ছ্যাঁকা মরিচ। এই ছ্যাঁকা মরিচের রেটটা দিতেছে 4000 থেকে 4400, মাথাটা আপনার 4500 টাকা পর্যন্ত গেছে এক নম্বর কোয়ালিটিটা। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছেন আর কিছু মরিচ ক্রয় করা হয়েছে ইবনা ট্রেডার্সের পক্ষ থেকে। তো তারা 66 জেলায় কুরিয়ার কন্ডিশনে মরিচগুলো আপনার পৌঁছে থাকে। এখানে পাচ্ছেন জিরা মরিচ, জিরা মরিচের রেটটা যাইতেছে আজকে আপনার হচ্ছে 5000 থেকে 5500 600 টাকা পর্যন্ত গেছে সর্বোচ্চ মাথাটা। হ্যাঁ, তো ইবনা ট্রেডার্স তারা আপনার হচ্ছে 66 জেলায় কুরিয়ার কন্ডিশনে মরিচগুলো পৌঁছে থাকে 1000 টাকা বস্তাপতি অ্যাডভান্সের মাধ্যমে। মোহাম্মদ সালাম ভাই তিনি এই মরিচগুলো 66 জেলায় পৌঁছে থাকে। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন এই মরিচগুলো আছে, এটা আপনার হচ্ছে মোটা মরিচ। হ্যাঁ, মানে মোটা মরিচ ছাকার ভিতরে, আর এটা যে মোটা আছে মোটা, এই মোটা মরিচ আর আপনার ছ্যাঁকা মরিচের একই রেট। এটা আপনার হচ্ছে 4000 থেকে 4400, সর্বোচ্চ আপনার হচ্ছে 4500 টাকা পর্যন্ত গেছে আজকে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার এই মোটা মরিচগুলো সহ আপনারা কারেন্ট মরিচ, জিরা মরিচ, সকল মরিচ পেয়ে যাবেন। তো আজকে আপনার হচ্ছে কারেন্ট মরিচের রেট যাইতেছে আপনার হচ্ছে 6000 থেকে 6500 600 টাকা পর্যন্ত গেছে সর্বোচ্চ যেটা। আর মিডিয়াম কোয়ালিটি গেছে আপনার হচ্ছে 4500, এই সরি আপনার হচ্ছে 5500 থেকে আপনার হচ্ছে 6000 টাকার ভিতরে। তো এই সেকা মরিচগুলো আপনারা হচ্ছে 4000 থেকে 4500 টাকার ভিতরে নিতে পারবেন কোয়ালিটি অনুযায়ী। আর জিরা মরিচগুলো আপনারা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি যেটা, ওটা আপনার হচ্ছে 4500 থেকে 5000, এবং হাই কোয়ালিটিটা যাইতেছে আপনার 5000 থেকে 5500, সর্বোচ্চ আপনার 600 700 টাকা পর্যন্ত গেছে, ঠিক আছে, আজকের বাজারে। তো আপনারা যারা মরিচগুলো নিতে চান 66 জেলায় কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। বস্তাপতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে সালাম ভাই এই মরিচগুলো 66 জেলায় পৌঁছে থাকে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই মরিচগুলো নিতে পারবেন। তো আজকে আপনার হচ্ছে এই কালীগঞ্জ শুকনা মরিচের পাইকারি বাজার থেকে সকল মরিচের আপডেটগুলো সর্বশেষ আপডেট আপনাদের জানার চেষ্টা করেছি। অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম মরিচের আপডেট পাওয়ার জন্য। আর আপনারা যারা হচ্ছে এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। এখানে ফটকা মরিচ আছে দেখতে পাচ্ছেন, কিছু ফটকা মরিচের রেট দিয়েছে আপনার হচ্ছে 1500 থেকে 2500 টাকার ভিতরে কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন এখানে লালি ফটকাগুলো আপনারা 1200 থেকে 1500 টাকা মন পেয়ে যাবেন। আর এই মোটা মরিচগুলো আপনারা হচ্ছে 4000 থেকে 4500 টাকা পেয়ে যাবেন কোয়ালিটি অনুযায়ী মন। তো আজকে কালীগঞ্জ হাট থেকে সর্বশেষ আপডেট আপনাদের জানাতে চেষ্টা করেছি। তো অবশ্যই আপনারা যারা মরিচগুলো লাগবে আপনারা ফিজিক্যালি এসে নিতে পারবেন এবং কুরিয়ারি কন্ডিশনে নিতে পারবেন। বস্তাপতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে সালাম ভাই এই মরিচগুলো পৌঁছে থাকে ইবনার ট্রেডার্স প্রোপাইটার মোহাম্মদ সালাম ভাই। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে। বাজার এখন ঠান্ডা আছে, আপনারা যারা কোল্ড স্টোর করতে চান তারা এখন করতে পারেন। তো সালাম ভাইয়ের কাছ থেকে আপনারা মরিচগুলো ক্রয় করে লাভবান হতে পারবেন। ইবনা ট্রেডার্স থেকে অনেক ব্যবসায়ী ভাই বোন মরিচ ক্রয় করে লাভবান হয়েছে। আপনারা মরিচগুলো ক্রয় করে আপনারা হচ্ছে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর আপনারা হচ্ছে যারা ফিজিক্যালি আসতে চান অবশ্যই ফিজিক্যালি এসে নিতে পারবেন এবং কুরিয়ারের কন্ডিশনে ৬৬ জেলায় যে কোনো ব্যবস্থাপনায় মরিচগুলো নিতে পারবেন। তো জিরা মরিচের রেটটা আর আজকে আপনাদের আরেকবার জানার চেষ্টা করি। জিরা মরিচ যাইতেছে আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি যাইতেছে আপনার ৪৫০০ থেকে ৫০০০, হাই কোয়ালিটি যাইতেছে আপনার হচ্ছে ৫০০০ থেকে ৫৬০০, সর্বোচ্চ ৭০০ টাকা পর্যন্ত গেছে। জিরা মরিচের চাহিদা এখন ব্যাপক আর কি, ঠিক আছে। তো চাহিদা আপনার ব্যাপক, কিন্তু আমদানি একটু কম আর কি। জিরা মরিচের সরবরাহ একটু কমে গেছে। আর আপনার কারেন্ট মরিচের রেটটা যাইতেছে আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি যাইতেছে আপনার হচ্ছে ৫০০০ থেকে আপনার ৫৫০০, আপনার হচ্ছে ৫৫০০ থেকে ৬০০০। আর আপনার সেকেন্ড কোয়ালিটি হাই কোয়ালিটি যাইতেছে আপনার ৬০০০ থেকে ৬০০০, আপনার হচ্ছে ৫০০, ৬০০, সর্বোচ্চ ৭০০ টাকা পর্যন্ত গিয়েছে। তো অবশ্যই ধন্যবাদ সবাইকে, দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নেক্সটে কি ধরনের ভিডিও।